নিজ চাচা ছাড়া, চাচা তো নিজ চাচা তো চাচার সাথে বিবাহ জায়েজ, নিজ চাচা ছাড়া। তার মানে আমার দাদার দুই তিনটে ছেলে, এরা হলো আমার বোনের নিজ চাচা। আমার দাদার নিজ ভাই আছে, আমার দাদার নিজ ভাই নাই, চাচা তো দাদা, ওদের ছেলেগুলো যেগুলো ছেলে মেয়ে আছে এর সাথে বিবাহ জায়েজ। নিজ চাচাতো বোনের সাথে বিবাহ জায়েজ। তখন নিজ চাচাতো বোনের মেয়েটা খালি বলছে মামা মামা, তা এখন মামার সাথে বিবাহ, আরে কেমন করে হয়ে গেল মামার সাথে বিবাহ হয়ে গেল ভাগ্নি, আরে ওর মাকে তো বিবাহ করা যায়, চাচাতো বোনকে বিবাহ করা জায়েজ নয়। তো চাচাতো বোনকে যদি বিবাহ করা চলে তো চাচাতো বোনের বেটিকে চলে না? তো তাহলে কেমন হয়ে গেল, চাচাতো বোনের বেটি তো দিনরাত মামা ডাকে, ডাকুক তাতে কি আছে, বিবাহ জায়েজ। কেন? ওর মাই তো জায়েজ, তো বেটি জায়েজ, ওর উপরেরটাই তো জায়েজ, তো নিচে চলে গেছে তো বাদার যা ওলা জায়েজই, কোনো সমস্যা নাই। চট করে এই কথাটা মনে পড়লো, এখানে আমার অনেক কথা আছে, একটু পরে ফিরে আসছি। যে দুনিয়াতে দুটো পাপ আছে মানুষ না করে এই পাপী, তার একটা হলো এই, মহিলা মানুষ যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ব্যভিচারিণী ও ব্যভিচারিণী ও ব্যভিচারিণী, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। অথচ মেয়েটা জেনা করেনি, কাজটা কত অপরাধ।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন এসেছে যে মোহতারাম কাদেরকে বিয়ে করাটা হারাম, যদি এই বিষয়ে বলতেন। এ ব্যাপারে কোরআনুল কারীম বা হাদিসের কোনো ভাষ্য আছে কিনা? নিশ্চয়ই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার তেইশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন একটু খেয়াল করেন। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وعماتكم وخالاتكم وبنات الأخ وبنات الأخت وأمهاتكم اللاتي أرضعنكم وأخواتكم من الرضاعة وأمهات نسائكم وربائبكم اللاتي في حجوركم من نسائكم من نسائكم اللاتي دخلتم بهن. صدق الله العظيم. মূলত আয়াতে আল্লাহ তাআলা চোদ্দ জন নারীর কথা বলেছেন যাদেরকে বিবাহ করা সম্পূর্ণরূপে হারাম বা নিষিদ্ধ। তারা কারা? এক নম্বর মা, মাকে বিয়ে করাটা হারাম, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম। দুই নম্বর তোমাদের কন্যা, তিন নম্বর তোমাদের বোন, চার নম্বর তোমাদের ফুপু, পাঁচ নম্বর তোমাদের খালা, ছয় নম্বর তোমাদের ভাইয়ের মেয়ে, সাত নম্বর তোমাদের ভগিনী কন্যা তোমাদের। আট নম্বর, সে মাতা যারা তোমাদেরকে স্তন্যপান করিয়েছেন। নয় নম্বর, তোমাদের দুধ বোন। দশ নম্বর, তোমাদের স্ত্রীদের মাতা। এগারো নম্বর, তোমরা যাদের সঙ্গে সহবাস করেছ সেই স্ত্রীদের কন্যা যারা তোমাদের লালন পালনে আছে, যদি তাদের সাথে সহবাস না করে থাকো তবে এ বিবাহে তোমাদের কোনো গুনাহ নেই। বারো নম্বর, তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রী। তেরো নম্বর, দুই বোনকে একত্রে বিবাহ করা কিন্তু যা অতীত হয়ে গেছে, নিশ্চয় আল্লাহ ক্ষমাকারী দয়ালু। চোদ্দ নম্বর, অন্যের বৈধ স্ত্রীকে বিবাহ করাটা সম্পূর্ণরূপে হারাম। এই চোদ্দ শ্রেণীর নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা বা এই চোদ্দ শ্রেণীর নারীকে বিয়ে করাটা ইসলাম সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করেছে। বংশগত সম্পর্কে যারা হারাম, আপন জননীদের বিয়ে করা হারাম, এখানে দাদি নানি সবার ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য। দুই নম্বর, স্বীয় ঔরসজাত কন্যাকে বিয়ে করা হারাম, এখানে পৌত্রী, পৌপৌত্রী, দৌহিত্রী, প্রদৌহিত্রী তাদেরও বিয়ে করা হারাম। তিন নম্বর, সহোদরা ভগ্নীকে বিয়ে করা হারাম, এমনইভাবে বৈমাত্রীয় বা বৈপত্রীয় ভগ্নীকেও বিয়ে করা হারাম। পিতার সহোদরা চার নম্বর, এবং বৈমাত্রীয় বৈপত্রীয় বোনকে বিয়ে করা, ফুপুকে বিয়ে করা হারাম। আপন জননীর সহোদরা বৈমাত্রীয় বৈপত্রীয় বোনকে অর্থাৎ খালাকে বিবাহ করা হারাম। তারপরে ভাতু তারপরে ছয় নম্বরে ভ্রাতুষ্পুত্রীর সঙ্গেও বিয়ে হারাম, আপন হোক বা বৈমাত্রীয় হোক। সাত নম্বর, বোনের কন্যা অর্থাৎ ভাগ্নিকে বিয়ে করা হারাম, চাই সে বোন সহোদরা, বৈমাত্রীয় বৈপত্রীয় যে কোনো ধরনের বোনই হোক না কেন তাদের কন্যাদের বিবাহ করা ভাইদের জন্য বৈধ নয়। বৈবাহিক সম্পর্কে যারা হারাম, স্ত্রীদের মা অর্থাৎ শাশুড়িদের বিয়ে করা স্বামীর জন্য হারাম, এতে স্ত্রীদের নানি দাদি সবার জন্য এই বিধান প্রযোজ্য। দুই নম্বর, নিজ স্ত্রীর সঙ্গে বিবাহের পর সহবাস করার শর্তে ওই স্ত্রী অন্য স্বামীর ঔরসজাত কন্যাকে বিবাহ করা সম্পূর্ণরূপে হারাম। তিন নম্বর, পুত্রবধূকে বিয়ে করা হারাম, পুত্র শব্দের ব্যাপকতার কারণে পৌত্র বা দৌহিত্রের স্ত্রীকে বিবাহ করা যাবে না। চার নম্বর, দুই বোনকে বিবাহের মাধ্যমে একত্রিত করা একত্রিত করা এটাও কিন্তু সম্পূর্ণরূপে হারাম। তারপরে যে নারী স্তন পান করা হয়েছে, কোরআনে বর্ণিত দুধ মাতা ও দুগ্ধ বোনকে বিবাহ করা হারাম ঘোষণা করা হয়েছে। দুগ্ধ বোনের বর্ণনাটা কিরকম? দুধ পানের নির্দিষ্ট সময়কালে অর্থাৎ দুই বছর কোনো বালক কিংবা বালিকা কোনো স্ত্রী স্ত্রীলোকের দুধ পান করলে সে তাদের মা এবং তার স্বামী তাদের পিতা হয়ে যায়। এছাড়া সে স্ত্রীলোকের আপন পুত্র কন্যা তারা ভাই বোন হয়ে যায়। অনুরূপ সে স্ত্রীলোকের বোন তাদের খালা হয়ে যায় এবং সে স্ত্রীলোকের ভাসুর দেবররা তাদের কাকা হয়ে যায়। তার স্বামীর বোনেরা শিশুদের ফুপু হয়ে যায়। তাদের সবার সঙ্গে বৈবাহিক অবৈধতা স্থাপিত হয়ে যায়।
তবে খালাতো, মামাতো, ফুফাতো বা চাচাতো বোন তাদের মধ্যকার কেউ নন, অতএব তাদেরকে বিবাহ করা বৈধ। এমনকি চাচা মারা গেলে বা তালাক দিয়ে দিলে চাচিকে বিবাহ করার বৈধতাও ইসলাম দিয়ে দিয়েছে। মোটামুটি এই ক্ষেত্রগুলো, যে ক্ষেত্রগুলো আলোচনা করলাম, এদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা, বিবাহ করা ইসলামে নিষিদ্ধ। এর বাইরে যত মানুষ আছে তাদের সঙ্গে বৈবাহিক বন্ধনে আপনি আবদ্ধ হতে পারেন, আপনি বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে পারেন। আমাদের বাংলাদেশে একটা সমস্যা দেখা যায়, সমস্যাটি হচ্ছে